Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, ফিশ ফিঙ্গার। তো আমি ফিশ ফিঙ্গার বানানোর জন্য এখানে কয়েক পিস রুই মাছ নিয়েছি, মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এই মাছটা আমি সবার প্রথমে একটু ভিনিগার আর লবণ দিয়ে সিদ্ধ করে নেব।
দেখুন, ফিশ ফিঙ্গারের জন্য যে মাছ আমি নিয়েছি তার জন্য দিয়েছি পরিমাণ মতো জল, three teaspoon vinegar, half teaspoon লবণ আর ওয়ান টিস্পুন রিফাইন তেল দিয়ে মাছটা আমি সিদ্ধ করে নেব। ভিনিগার দিয়ে যদি মাছ সিদ্ধ করা যায়, যে মাছের একটা গন্ধ থাকে, সেই মাছের গন্ধটা কিন্তু একদমই থাকবে না। তো প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর পৌঁছে যেতে সাহায্য করবে। দেখুন, মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি দশ মিনিট মতো মাছ সিদ্ধ করে নিয়েছি। এবার মাছটা একটি পাত্রে তুলে ঠান্ডা করে নেব।
দেখুন, মাছটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার মাছটা কাটা বেছে নেব। খুব ভালোভাবে কিন্তু কাটাটা বেছে নিতে হবে। তো আমি কাটা বেছে নিয়ে ফিরে আসছি। দেখুন, মাছটা কিন্তু আমি খুব ধৈর্য সহকারে কাটা বেছে নিয়েছি। দেখুন, কাটাগুলো সাইড করে দিয়েছি, উপর থেকে কিন্তু গায়ের যে স্কিন থাকে সেই স্কিনটাও কিন্তু ফেলে দিয়েছি। আর অন্যদিকে দেখুন, মিডিয়াম সাইজের একটা আলু সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি। আরও অন্য অন্য উপকরণও আছে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল।
দেখুন, ফিশ ফিঙ্গার বানানোর জন্য কড়া বসিয়েছি। কড়াটা গরম হয়ে আসছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তেলটা গরম হতে দেব। দেখুন, তেলটা গরম করে এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজের কিমা করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু খুবই কিমা করতে হবে। দেখুন আমি কেমন কিমা করেছি। এবার আপনারা যদি চান এখানে পেঁয়াজ কিমা না দিয়ে পেঁয়াজ বাটাটাও কিন্তু ব্যবহার করে নিতে পারেন। তো পেঁয়াজটা একটু ভাজা করে নেব। দেখুন, পেঁয়াজটা ভাজা করে নিয়েছি, কিন্তু খুব কড়া করে কিন্তু ভাজবো না। এবার এখানে দিয়ে দেব ওয়ান টিস্পুন রসুন বাটা আর ওয়ান টিস্পুন আদা বাটা।
আর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ আর অল্প একটু কালারের জন্য হলুদ। যেহেতু যেহেতু এখানে মাছটা লবণ দিয়ে সিদ্ধ করা আছে, তো বুঝেই কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন ধনের গুঁড়ো। আর দেব অল্প একটু জল। দিয়ে আরও সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দেব যে আমি মাছটা কাটা বেছে রেখেছি মাছ। মাছটা দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নেব। দেখুন মশলার মধ্যে মাছটা দিয়ে আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেম করে। এবার এখানে আমি দিয়ে দেব যে একটা আলু, মিডিয়াম সাইজের আলু আমি ম্যাশ করে রেখেছি, ম্যাশ করা আলু। যারা আলুটা না খান এখানে তারা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবেন বিস্কুটের গুঁড়ো। এই মাছের মধ্যে শুধুমাত্র আলুটা দেওয়া বাইন্ডিংয়ের জন্য। দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নেব। দেখুন ফিশ ফিঙ্গারের পুরটা রেডি হয়ে গেছে। আর বুঝবো কি করে, দেখুন কড়ার তলা থেকে ছেড়ে যাচ্ছে। এবার এখানে দিয়ে দেব হাফ টিস্পুন ক্রাশ করা গোলমরিচ গুঁড়ো আর সঙ্গে দেব একটু ধনে পাতা। তবে অবশ্যই আপনারা একবার লবণটা চেক করে নেবেন, কেননা লবণ যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু ফিশ ফিঙ্গারটা খেতে ভালো লাগবে না। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে পুরটা ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন ফিশ ফিঙ্গারের জন্য মাছের পুরটা তৈরি করেছিলাম, পুরটা ঠান্ডা হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন নিয়েছি দুটো ডিম, দিয়েছি গোলমরিচ গুঁড়ো আর লবণ, আর নিয়েছি বিস্কুটের গুঁড়ো। তো আমার এটা কেনা বিস্কুটের গুঁড়ো, আপনারা চাইলে বাড়িতে একটু টোস্ট কিনে এনে মিক্সারে গুঁড়ো করেও কিন্তু নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো মিশিয়ে নেব। আর ডিমটা লবণ আর গোলমরিচ দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। দেখুন ডিমটা খুব সুন্দর করে গুলিয়ে নিয়েছি। আর যে মাছের পুর এখানে রেখেছি, মাছের পুরটা দেখুন এরকম হাতের মধ্যে নেব, নিয়ে এইভাবে একটু লম্বা করে নেব। যেহেতু ফিশ ফিঙ্গার একটু তো লম্বা করতেই হবে। দেখুন এরকম শেপ করে নেব। আমি একটু ছোটো করছি, আপনারা চাইলে বড়ও কিন্তু করে নিতে পারেন। দেখুন এবার দিয়ে দেব ডিমের গোলায়।
আমি এখানে ডিমের গোলা ব্যবহার করছি, যারা ডিম না খান সেক্ষেত্রে এখানে কর্নফ্লাওয়ার বা ময়দা কিন্তু গুলিয়ে নিতে পারেন। তো এইভাবে কোট করে নেব। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা উপকরণ দিয়ে ফিশ ফিঙ্গার। দেখুন, আর একবার দিয়ে দেব। আর এই একইভাবে সব বাকি ফিশ ফিঙ্গারগুলো আমি গড়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি একইভাবে সবগুলো করে ফিরে আসছি। দেখুন, একইভাবে আমি সব ফিশ ফিঙ্গারগুলো গড়ে নিয়েছি। ঠিক তিরিশ মিনিট পরে আমি এইগুলো ভেজে নেব। তো তিরিশ মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন, ফিশ ফিঙ্গারগুলো ভাজবার জন্য আমি তিরিশ মিনিট পরে ফিরে এসেছি। আর কড়াইতে পরিমাণ মতো রিফাইন তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এবার এখানে যে ফিশ ফিঙ্গারগুলো আমি করে রেখেছি এইগুলো ভেজে নেব। তেলটা তেলের জোরটা মিডিয়াম করে রেখে দেব আর উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। দেখুন, ফিশ ফিঙ্গারগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো আমি এবার এগুলো তুলে নেব আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন, একইভাবে আমি সব ফিশ ফিঙ্গারগুলো ভেজে নিয়েছি। তো আপনারাও এইভাবে বাড়িতে ফিশ ফিঙ্গার তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা শেয়ার অবশ্যই করে দিন, সঙ্গে একটা লাইক। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আর গরম গরম চায়ের সঙ্গে পরিবেশন করুন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।